অভ্যুত্থান দুরকম হতে পারে। একটা হচ্ছে দীর্ঘদিনের গণতান্ত্রিক আন্দোলনের শীর্ষে একটা অভ্যুত্থান, আর একটা হচ্ছে যে কোনো আন্দোলন করতে না পেরে দীর্ঘদিনের একটা আন্দোলনের প্রতিরোধের চেষ্টা, সেটা ধামাচাপা থাকার ফলে একটা এমন পরিস্থিতি যেখানে সরকার ফেলে দেওয়ার মতো অবস্থা দাঁড়ায়, সেইটা একটা আলাদা ধরনের অভ্যুত্থান। তো বাংলাদেশে এই দ্বিতীয় ধরনের এটাই হয়েছে। এই যে অভ্যুত্থান হয়েছে, এটা কোনো গণতান্ত্রিক একটা কর্মসূচির ভিত্তিতে আন্দোলনের মাধ্যমে তার শীর্ষে এটা হয়নি, এটা হয়েছে একটা ব্যবস্থাকে হঠাৎ করে ভেঙে চুরমার করে দেওয়ার মতো পরিস্থিতিতে। তাহলে এই পরিস্থিতির পর যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে এদেশে যে সমস্ত শক্তি সামনে এসছে, এই সমস্ত শক্তিকে কিন্তু প্রগতিশীল বলা চলবে না। দেখা যাবে যে প্রথম থেকেই এদের মধ্যে শ্রমিকের কোনো কথা নাই, কৃষকের কোনো কথা নাই, কোনো শ্রমজীবীর কোনো কথা নাই, একেবারেই কোনো কথা নেই।